হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি হচ্ছে অসংখ্য লেয়ারযুক্ত খুবই নরম পরোটা। যেই পরোটাটা বানানো বন্ধুরা খুবই সহজ আর খেতে তো ভীষণ সুন্দর হয় এবং একসঙ্গে অনেক সময় ধরে কিন্তু এটা নরমই থাকে। পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো পরোটাটা বানানোর জন্য আমি এখানে এই বাটিটারই মাপ করে দু বাটি ময়দা নিয়ে নেব। আপনারা কিন্তু পরোটাটা যেমন বানাবেন সেরকম অনুযায়ী ময়দাটা নেবেন। দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবার সাদা তেল দিয়ে ময়ন দিয়ে নেব ময়দাটাকে। খুব ভালো করে ময়নটা দিয়ে নিচ্ছি এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে। এখন ময়নটা আমার খুব ভালোভাবেই দেওয়া হয়ে গেছে।
ময়নটা
একটু টাইম নিয়ে দিতে হয়। আর এখন দেখুন মুঠো মারলেই মুঠো মেরে থাকছে এবং খুব সুন্দর করে আবার ঝুরঝুর করে ভেঙেও যাচ্ছে। তার মানে ময়নটা ভালোই দেওয়া হয়েছে। এখন আমি হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, সেই জলটা দিয়েই কিন্তু ময়দাটা মেখে নেব। আপনারা কিন্তু যখনই পরোটা বা লুচি বানাবেন এইভাবে হালকা গরম জল দিয়েই বানাবেন আর সেই জলের মধ্যেই নুন এবং চিনিটা দিয়ে দেবেন, তাহলে ওই পরোটাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে এবং খুবই নরম হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটা দেখুন কতটা সফট করে বানিয়েছি। এরকমভাবে বানিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর তার আগে একটু সাদা তেল উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে উপর থেকে শক্ত না হয়ে যায়। আর আপনারা একটা পাতলা সুতির কাপড়ও ঢেকে দিতে পারেন। আমি একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে এসেছি, আরও কতটা নরম হয়ে গেছে দেখুন। এখন আমি কিছুক্ষণ সময় নিয়ে মেখে নেব আর একবার। ডোটা ভালো করে মেখে নিয়েছিলাম এবং তার থেকে চারটে এরকম গোল গোল লেচি কেটে নিয়েছি। এই লেচিগুলোর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলো কিন্তু ঢেকে রেখে দেবো আবার। আর একটু তেল দিয়ে এরকম বড় একটা রুটি মতন বানিয়ে নিয়েছি। এখন একটু সাদা তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এভাবে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি তেলটা। আর দিয়ে দেবো একটু ময়দা। ময়দাও কিছুটা নিয়ে উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিছুই নয় বন্ধুরা, শুধু একটা সাইড থেকে ধরে এভাবে মুড়িয়ে দিয়েছি আর হাত দিয়ে এরকমভাবে গুছিয়ে নিচ্ছি, আর ওই সাইডটা ধরেও কিন্তু মুড়ে দিচ্ছি। তো এরকমভাবে সুন্দর করে মুড়ে দিয়েছি। আর এর উপরে একটু তেল কিন্তু আবারও কিন্তু দিয়ে দেব। খুবই সহজ এবং যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারবেন আপনারা, যে কোনো দিনেই বানাতে পারবেন। এমনি কোনো উৎসবের দিনেও বানাতে পারবেন, কোনো বাচ্চার টিফিনেও দিতে পারবেন। বানানো ভীষণ সহজ, খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। আর একটু ময়দাও ছড়িয়ে দিলাম, আর একটা সাইডটা ধরে এভাবে মুড়ে দিচ্ছি, আর ওই দিকের সাইডটা ধরেও কিন্তু মুড়ে দেবো।
কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এখন হাত দিয়ে একটু চ্যাপটা মতন করে দিচ্ছি। আর এখন এরকমভাবেই তিনটে কিন্তু আমি বানিয়ে নেব, তারপর কিন্তু বেলবো। তো আর একটাও রুটি বানিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে দেখাচ্ছি যে এরকমভাবে মুড়ে নিচ্ছি। একটা সাইড এদিক থেকে মুড়ে নিয়েছি, আর এদিক থেকেও আর একটা সুন্দর করে মুড়ে দিলাম। আর একটু তেল উপর থেকে দিয়ে নেব, আর একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়েও দু সাইড থেকে মুড়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু পরোটাটা বানানো হয়ে যায়, একেবারে দোকানের থেকেও বেশি ভালো হবে। আর হাত দিয়ে কিন্তু একটু চ্যাপটা মতন করে দেব। এবার একটা বেলুন বাড়ি নিয়ে নিয়েছি, বেলুন চাকি নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আমি চারকোনা করেই কিন্তু বানাচ্ছি। আর ময়দাটা মাখা এতটা সুন্দর হয়েছে যে দেখুন বেলার সময় কতটা সুবিধাও হচ্ছে, কতটা ভালোও লাগছে। একটু তেল উপর থেকে দিয়ে নিলাম, নিয়ে আস্তে করে বেলে নেব। এগুলো কিন্তু হাত দিয়েও কিন্তু বেলা যায় বন্ধুরা, আপনারা যদি বেলুন বাড়ি নাও ব্যবহার করতে পারেন, হাত দিয়েও কিন্তু বড় করে নিতে পারবেন, এতটাই নরম হয়েছে। আমি এর থেকে আর বড় করব না, এরকম সাইজ করেই সবগুলোকে আমি বেলে নিচ্ছি। চার চারটে পরোটা আমার বেলা হয়ে গেলে তাহলে তারপরেই কিন্তু আমি ভাজতে চলে যাব। এখন উনানে একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে একটা পরোটা আগে ভেজে নিয়েছিলাম, নিয়ে এই পরোটাটা কিন্তু দিয়ে দিলাম। পরোটাটা ভাজতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়বে না। তো একটা সাইড হয়ে গেছিলো, সেই জন্য আমি উল্টে দিয়েছি। পরোটা দেখুন কতটা সুন্দর ফুলেও যাচ্ছে। এই পরোটাগুলো কিন্তু বন্ধুরা ফুলবে। এবার আবারও আমি উল্টে দেবো। এভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, যেভাবে পরোটা ভাজি আর কি। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও বেশ ভালো লাগবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন পরোটাটা আমার পুরো রেডি হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর একটা পরোটাটাকেও দিয়ে দিয়েছি, আর এটা উল্টে পাল্টে এভাবে একটু সেঁকে নিচ্ছি। তারপর তেল দিয়ে যেরকম পরোটা ভাজি ওরকমভাবে ভেজে নেব। তো এখন একটু তেল দিয়ে দিলাম। পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। আর এবার আমি ধরে উল্টে দিক করে দিচ্ছি। পরোটাটা আমি উল্টে নিয়েছি, নিয়ে সাইডটাও ওরকমভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন এই পরোটাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি তুলে নিচ্ছি তেলটা ঝারিয়ে। আরও একটাকে কিন্তু ওরকমভাবে ভেজে নিয়েছি। এইভাবে চারটে পরোটাটাকেও কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই পরোটাগুলো বন্ধুরা ভাজার অনেকটা সময় পরও কিন্তু নরম থাকবে। তো এটাও আমার দেখুন প্রায় হয়ে এসেছে। উল্টে পাল্টে কিন্তু আমি তেলটা দিয়েও ভেজে নিচ্ছি।
তো পরোটাটা আমার রেডি হয়ে গেছে। তো তেলটা ঝারিয়ে আমি তুলে নিলাম। তো আমার সবগুলো পরোটাই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চারটে পরোটাকে আমি প্লেটের উপর নিয়ে নিয়েছি, আর যেটা সব থেকে বেশি সুন্দর হয়েছে সেটাই আমি উপরে রেখে নিয়েছি। এখন আপনাদেরকে প্রত্যেকটা পরোটা দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর এই পরোটাগুলো কিন্তু আপনারা নিরামিষ দিনেও বানাতে পারবেন, যে কোনো দিনেই বানাতে পারবেন। তো বন্ধুরা, পরোটার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অতি অবশ্যই আপনারা যে কোনো দিনে বাড়িতে বানিয়ে খাবেন। এখন আমি একটা পরোটাকে দেখিয়ে দিই যে কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কতটা সুন্দর ছেড়েও যাচ্ছে। আপনারাও বানাবেন, আপনাদেরও কিন্তু এরকমই হবে। পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আজ তাহলে আমি আসলাম।